আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি কেউ ভালো নাই, কারণ আমরা শারীরিকভাবে ভালো থাকলেও মানসিকভাবে একেবারেই ভালো নাই, কারণ আমাদের দেশের পরিস্থিতি খুবই খারাপ। আমাদের দীপ্র ভাইয়া আছে, দুর্জয় ভাইয়া আছে। আমরা এখানে ওনারা ব্যক্তিগতভাবে, আমরা সবাই ব্যক্তিগতভাবে কিছু ফান্ড পেয়েছি, যেটা তিরিশ হাজারের কাছাকাছি। কিন্তু এখন দেখা গেছে যে আমাদের আরও কিছু ফান্ড দরকার মানুষদের আরও ভালোভাবে হেল্প করার জন্য। হ্যাঁ, তো আমরা এখন দুপুর দুইটা থেকে সাড়ে দশটা পর্যন্ত আমরা এই ফান্ডটা ব্যক্তিগতভাবেই উঠাইছি। এখন আমরা চাচ্ছি যে আপনাদের মাধ্যমে যে যার মতো করে আমাদের মাঝে শরিক হন, আমরা যেন
যাতে একটা ভালো অ্যামাউন্ট, ভালো একটা
ভালো
ভালো
অ্যামাউন্টটা আমরা যেন
অ্যামাউন্টে আমরা যেতে পারি।
একটা অ্যামাউন্ট যেন পৌঁছায়, সেই অনুযায়ী যেন আমরা যেতে পারি। আর আমরা যাচ্ছি আগামীকালকে ফটিকছড়ি, কারণ ফেনীতে অবস্থা অনেক খারাপ আমরা জানি, কিন্তু ওইখানে অনেক মানুষ গেছে। কিন্তু যেই জায়গাগুলা যেই জায়গাগুলো ধামাচাপা পড়ে গেছে, যেমন হাটহাজারী আছে,
চিটাগংয়ের মধ্যে এখন ওইরকম।
হ্যাঁ, ফটিকছড়ি আছে,
ফটিকছড়ি আছে, নাজিরহাট আছে,
খাগড়াছড়ি,
নাজিরহাট।
খাগড়াছড়ি,
খাগড়াছড়ি, তো মিরসরাই, আমরা এইসব জায়গায় যাব।
মিরসরাই,
কোন জায়গায় গেলে এক্স্যাক্টলি ভালো হবে আমাদেরকে ওইটা লোকেশনটা জানাই দিবেন। আর আমরা আমাদের বিকাশ নাম্বারটা, আমরা দীপ্র ভাইয়ের বিকাশ নাম্বারটাই দিয়ে দিব। ওইখানে পার্সোনাল বিকাশ নগদ নাম্বার ডিসক্রিপশনেও থাকবে, কমেন্ট বক্সেও থাকবে। প্লিজ যে যার মতো জায়গা থেকে আপনারা সামর্থ্য অনুযায়ী চলে আসবেন। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আমরা ওইখানে অনেক কিছু চিনি না। দেখা গেছে যে অনেক জায়গায় পানি কম বেশি, অনেক জায়গায়
রাস্তা ভাঙা, নালা আছে।
রাস্তা ভাঙা,
রাস্তা ভাঙা, নালা আছে, গর্ত আছে, মানুষ অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে। কোনো যদি আপনারা এক্স্যাক্টলি ওইখানকার স্থানীয় কোনো গাইড যদি থাকেন, স্বেচ্ছাসেবী থাকেন, আমাদেরকে কমেন্ট করবেন, আমরা যোগাযোগ করে আপনাদেরকে অ্যাড করে নিব এখানে, যেন আমরা একটু ভালোভাবে মানুষের সাথে ত্রাণ বিতরণ করতে পারি।
কোথায় ঘর বাড়ি আছে না,
ভাইয়া কিছু যদি বলতেন।
আর কিছু বলার নেই, আমরা কালকে রওনা হচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন ভালোভাবে আমরা যেন আপনাদের কাছে পৌঁছাতে পারি, আর আমাদের এইসব জিনিসগুলো যেন আমরা যেন আপনাদের কাছে ভালোভাবে পৌঁছে দিতে পারি।
দোয়া করবেন।
হ্যাঁ, আর লোকেশনটা অবশ্যই দিয়ে দিবেন।
আর আর যে যা পারেন তা দিয়েই সাহায্য করবেন, যতটুকু পারেন আপনাদের।
আচ্ছা, আমরা কিন্তু শুকনা খাবার আর হচ্ছে ওষুধ,
হ্যাঁ, ওষুধ হালকা মেডিসিন আর
ওষুধ
ওষুধ,
মেয়েদের কিছু
তারপর হ্যাঁ
বিশুদ্ধ পানি,
বিষয়
বিশুদ্ধ
বিশুদ্ধ পানি,
বাচ্চাদের জন্য,
পানি, কাপড় চোপড়, এগুলো আমরা আমরা নিয়ে যাচ্ছি।
কাপড় চোপড়, আর রাতে রাতে চলাফেরা করার জন্য মোমবাতি বা ঘরে জ্বালানোর জন্য ওগুলো তো থাকবেই।
ওইগুলো তো থাকবেই।
ওগুলোই থাকবে। মেয়েদের কিছু আপনার পার্সোনাল জিনিস আছে, সেগুলো আমাদের নেওয়া উচিত, আমরা সেগুলো মাথায় রাখছি, সেগুলো আমরা নিব।
বাচ্চাদের জন্য খাবার।
বাচ্চাদের জন্য খাবার, তারপর আপনার দুধ, যে দেখা গেছে যে অনেকেই তো আপনার বুঝেনি পরিস্থিতির কারণে ঠিকমতো বাচ্চারা খাবার পাচ্ছে না, তো আমরা এইসব সব কিছু আমরা মাথায় রাখছি। তো আমরা যে অ্যামাউন্টটাই করছি, আমরা আরও কিছু আশা করতেছি, তো আপনাদের থেকে আমরা অনেক কিছু আশা করি। দয়া করে আমাদের মতো আমাদের কাছে আপনারা যে যার মতো এগিয়ে আসবেন, এটাই। ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।